মঙ্গলবারের আরোগ্য বার্তা। আজকের বিষয় অস্টিওপোরোসিস। কি খেলে বাড়বে হাড়ের জোর? জানেন কি একটা বিশেষ বয়সের পরেই ক্ষয়ে যেতে থাকে হাড়, আর তার জন্য বুড়ো বয়স পর্যন্ত অপেক্ষা করার দরকারও নেই। আর শুধু পুরুষ নয়, মহিলাদের হাড়ও দ্রুত ক্ষয় পেতে থাকে একটা নির্দিষ্ট বয়সের পরে। তবে মহিলাদের শরীরে আবার একটা বিশেষ বয়সের পরে নির্দিষ্ট একটি হরমোন তৈরি বন্ধ হয়ে যায়। সেই সময় আবার হাড়ের ক্ষয় হতে থাকে দ্রুত বেগে। অথচ এসব বিষয়ে রয়েছে সচেতনতার অভাব। এই কারণেই দেখা যায় অল্প আঘাতেই হাত বা পা ভেঙে গেলে কিংবা রাস্তায় সামান্য পা মচকে গিয়ে হাড়ে চিড় ধরলেও বিষয়টিকে নিছক দুর্ঘটনা হিসেবেই দেখেন বেশিরভাগ মানুষ। ওয়াকিবহাল মহল বলছে, খুব সাবধান, হতে পারে ক্ষয় হচ্ছে হাড়ে, কমজোরি হয়ে পড়ছে অস্থির কাঠামো। হাড়ের জোর কমে যাওয়ার সমস্যাকে সাধারণত অস্টিওপোরোসিস বলা হয়। বিশ্বে প্রায় 20,000 কোটি মানুষ নিঃশব্দে ভুগে চলেছেন অস্টিওপোরোসিসে। প্রশ্ন হলো, হাড়ের জোর কমে কেন? প্রধান কারণগুলি হলো ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাব। হাড়ের প্রধান উপাদানই হলো ক্যালসিয়াম, যা ভিটামিন ডি এর সাহায্যে শরীরে শোষিত হয়। ফলে খাবারে ক্যালসিয়াম আর ভিটামিন ডি এর অভাব হলে হাড় দুর্বল হয়ে পড়ে। এছাড়াও বয়স বৃদ্ধিও একটা বড় কারণ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্বাভাবিকভাবেই হাড়ের ঘনত্ব ও শক্তি কমতে থাকে। 35 বছর বয়সের পরে হাড়ের ক্ষয় গঠন প্রক্রিয়ার তুলনায় অনেক বেশি হতে থাকে। এছাড়া হরমোনের পরিবর্তনও একটা বড় কারণ। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় সাধারণত 50 বছরে মেনোপজ চলে আসে। এই বয়সের পরে ইস্ট্রোজেন হরমোনের মাত্রা যায় কমে, যা হাড়ের দ্রুত ক্ষয়ের একটি প্রধান কারণ। আর পুরুষদের ক্ষেত্রে বৃদ্ধ বয়সে কমে যায় টেস্টোস্টেরনের মাত্রা, এর ফলে হাড়ের ঘনত্ব কমতে থাকে। নিয়মিত শারীরিক পরিশ্রম বা ব্যায়ামের অভাবেও হাড়ের জোর কমতে থাকে। আবার ধূমপান ও অতিরিক্ত মদ্যপান নিশ্চিতভাবেই হাড়ের ঘনত্ব কমাতে সরাসরি অবদান রাখে। আবার বেশ কিছু ওষুধ এবং বংশগতিও হাড় দুর্বল হওয়ার ঝুঁকি বাড়ায়। প্রশ্ন হলো, হাড়ের জোর বাড়াতে খাবেন কি? আসুন দেখে নিই। একজন প্রাপ্তবয়স্ক মেয়ের প্রতিদিন ডায়েট থেকে ক্যালসিয়াম সংগ্রহের মাত্রা হতে হবে 500 থেকে 700 মিলিগ্রাম। তবে সন্তান সম্ভবা অবস্থায় ও মেনোপজের পরে দৈনিক ক্যালসিয়ামের চাহিদা অনেকখানি বেড়ে যায়। সেই সময় দৈনিক ক্যালসিয়ামের চাহিদা থাকে 1200 থেকে 1400 মিলিগ্রাম। অন্যদিকে প্রাপ্তবয়স্ক পুরুষের ক্ষেত্রে দৈনিক ক্যালসিয়াম গ্রহণের মাত্রা হওয়া দরকার 500 থেকে 700 মিলিগ্রাম।
অবশ্য 70 পুরুষের জন্য এই মাত্রা হতে হবে 1200 মিলিগ্রাম। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় ক্যালসিয়াম বেশি আছে এমন খাদ্য রাখতেই হবে। তবে হ্যাঁ, হাড় শক্তিশালী করার জন্য ক্যালসিয়াম ছাড়াও প্রয়োজন vitamin D, vitamin K, magnesium এবং প্রোটিন সমৃদ্ধ খাবার। আসুন দেখে নিই ক্যালসিয়াম পাওয়ার জন্য কি কি খাওয়া যেতে পারে প্রতিদিন। সমস্ত দুগ্ধজাত পণ্যেই থাকে ক্যালসিয়াম, তাই নিয়মিত ডায়েটে রাখুন দুধ, দই, পনির, ছানা। আর বিশেষ করে দই বেশি করে খেলে লাভই হবে। এছাড়া খান সবুজ শাকসবজি, পালং শাক, ব্রকলি, বাঁধাকপি, সর্ষে শাকেও থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। পাতে রাখুন ছোট মাছ যা কাঁটা সহ খাওয়া যায়। খান সামুদ্রিক মাছ। এছাড়া 4-5টি করে আমন্ড খান। নিয়মিত খান বিভিন্ন ধরনের ডাল এবং ছোলা। এবার আসুন চিনে নিই ভিটামিন ডি সমৃদ্ধ খাবারগুলি। ডিমের কুসুম, তেলযুক্ত মাছ প্রতিদিন খান। এছাড়া সপ্তাহে অন্তত 3 দিন গায়ে আধ ঘন্টা সময় ধরে রোদ লাগাতেই হবে। ভিটামিন কে এর কথা আগেই বলা হয়েছে। এই ভিটামিন বেশি থাকে সবুজ পাতাযুক্ত শাকসবজি, ব্রকলি এবং পালং শাকে। বলা হয়েছে ম্যাগনেশিয়ামের কথাও। ভালো মাত্রায় ম্যাগনেশিয়াম ও অন্যান্য জরুরি পুষ্টি উপাদান থাকে কলা, বিভিন্ন ফল এবং ডার্ক চকলেটের মতো খাদ্যে। তবে হ্যাঁ, শুধুই ডায়েট নয়, নজর দিতে হবে শরীর চর্চার দিকেও। নিয়মিত আধ ঘন্টা হন হন করে হাঁটা বা দৌড়ানো অথবা যোগাসন এবং একটু ওজন তুলে ব্যায়াম করা দরকার। তাতেই শক্তিশালী হবে হাড়, শরীরও থাকবে নিরোগ। কেমন লাগলো আমাদের এই প্রতিবেদন কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Bartaman।